একদম ইয়ামি ইয়ামি। আর হচ্ছে তাড়াহুড়ো করে করেছি ডিমের ঝোল, একদম সিম্পল। দেখো ঘুম থেকে উঠে দেখি অনি ওই ঘরে নেই। আর আমাকে কত ভালোবাসে, নিয়ে আসবে, যখন বলবো তখন আনবে না। দেখো কতগুলো এই লঙ্কাগুলো মারাত্মক ঝাল। মাথাগুলো একটু ঠিক করে দাও। যদি গালাগালি না দিত তাহলে মনে যে রাগটা কিভাবে প্রকাশ করতো।
আমাকে অল্প দিয়েছিস।
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক বছর স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও আছি মোটামুটি। আমার শরীরটা ভালো যাচ্ছে না কদিন ধরে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, না না সরি সরি সরি, আজকে হচ্ছে বুধবার। আসলে কালকে কোনো ব্লগ ভিডিও বানাইনি তো ওই জন্য মানে ই হয়ে যাচ্ছে। তো এখন ঘড়িতে বেজে গেছে 11:30। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি করেছি, এত রাত্রে ঘুমাতে পারছিলাম না, কাশি, গলা ব্যথা। তো উঠে তারপরে হচ্ছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আগে হচ্ছে একটু সকালের খাবার বানিয়ে নিলাম। এই যে সকালে বানিয়েছি আজকে হচ্ছে পাস্তা, একদম ইয়ামি ইয়ামি। আর হচ্ছে সঙ্গে বানিয়ে নিলাম লিকার চা, একদম আদা দিয়ে বেশি করে। কেন তোমার এটা চা, তো চা আর হচ্ছে পাস্তা। তো চলো এটা খাই আর দিনটা শুরু করি আজকে। তো সারাদিন দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো।
ঠিক আছে, খেয়ে আসলাম।
এই ঘরে এখানে আসো না, সবাই খাবে এখানে। তুমি ও ঘরে গিয়ে একা একা বসে থাকবে।
তো আমি কি করবো এখানে বসে বসে?
তো এখানে কি করবে ও?
এখানে বসে থাকো, এখানে বসো না আমার পাশে।
কেন?
আরে তাহলে আমি ফোনটা দিয়ে দিলে আর বালতি বুঝছে ফোনটা।
হ্যাঁ। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম আর কি।
তুমি ঘরের মধ্যে কি করো?
দুষ্টুমি করবি না, হ্যাঁ, মাসির সঙ্গে। তো সেই যে সকালে নাস্তা করছিলাম, নাস্তা পাস্তা দিয়ে নাস্তা করে আমরা পুরো একদম ইয়ে হয়ে গেছিলাম, মানে কি বলে ওটাকে, হাওয়া হাওয়া হয়ে গেছিলাম। তো যাই হোক, না সেটা না, তো হয়েছিল কি, আমরা একটু কাজে গেছিলাম, একটু পৌরসভায় গেছিলাম।
হাওয়া হাওয়া এ হাওয়া মুঝকো লাগা দে।
তো যেই এর আগে একদিন গেছিলাম, বললাম সলভ হয়ে যাবে, তো সলভ তো হলো না, আরও ক্যাচালো জিনিসটা। তো যাই হোক, সরকারি জায়গা বুঝতেই পারছো। তো যাই হোক, তারপরে বাড়ি আসলাম একটুখানি, দেখো ক্যামেরাটা ধরছে তোমার ছেলে। তো বাড়ি আসলাম, এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:30। বাড়ি এসেছি আমরা 2:30টার সময়। তো এসে একটু হচ্ছে আজকে ভিডিওর কাজগুলো করছিলাম। তো যাই হোক, দিয়ে তারপরে হচ্ছে এই যে খেতে বসছি। আর সকালে রান্না বান্না করেই গেছিলাম, তো অনেক খেয়ে নিয়েছে। এবার আমার আর সোনার আর চন্দনের ভাত বেড়ে নিয়েছি। অনেকে আমি ওদের দুজনকেই, সোনাকেও বলেছিলাম খেয়ে নিস সোনা, সোনা খায়নি, কারণ সোনা সকালে পাস্তা সম্পূর্ণ খেতে পারেনি, রেখে দিয়েছিল, আবার খেয়েছে পাস্তা, তো আর ভাত খায়নি। আর এইখানে এই যে আলু আর লাউয়ের খোসা আর পেঁয়াজ দিয়ে ভাজা খাইছিলি অনেক এটা। আর এই যে এখানে করেছিলাম একটু পাতলা করে, তাড়াহুড়ো করে গেছি তো, তো গিয়েছি আমরা হচ্ছে, ভালো হয়েছে তো মুখে বলছে না, দেখেছো, বলে ভালো হয়েছে। আমরা তাড়াহুড়ো করে করেছি ডিমের ঝোল, একদম সিম্পল, একটু গরম করলাম, ঠান্ডা হয়ে গেছে। তো এই তো এই হয়েছে ডিমের ঝোল আর এই ভাত। তো চলো এখন খেয়ে নিই, আমার শরীরটা একদমই ভালো না, তো কি আর করা যাবে, ভালো না থাকলেও সবই তো করতে হবে, সংসার যখন পেতেছি করতে তো হবেই সব। চলো খেয়ে নিই। সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা না, এখন ঘড়িতে বাজে ওই দেখো 8টা পার হয়ে গেছে, মানে 8টাই বাজে। তো ঘুমিয়েছিলাম একটুখানি, খেয়ে খাওয়া দাওয়া করে না শুয়েছি, শুয়ে একবারে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন দেখি ঘড়িতে দেখি হচ্ছে 8টা বাজে, আর উঠে দেখি ঘরে কেউ নেই, ঘর পুরো ফাঁকা। সোনার বাবা তো পড়তে গেছে, অনিও নাকি ওদের সাথে গেছে। তো ভাবলাম যে এখন আর কি করব তাহলে, মানে কেমন কেমন লাগছে। তো ভাবলাম যে একটু চা খাবো নাকি। আর দেখো আজকে দুপুরের বাসনও মাজিনি, এখানে কি অবস্থা ঘর বাড়ি রান্না। আমার একটু লুচি খেতে ইচ্ছে করছে, কেন কে জানে, শরীরটা তো ভালো নেই, কিছুই ভালো লাগছে না মুখে। এই যে কড়াইতেই রয়েছে ডিমের ঝোল, হাঁড়িতে ভাত রয়েছে। তো এখন এই হাঁড়ি ফাড়ি কড়াই ফাড়াই পরিষ্কার করব, একটু চা বসিয়ে দিয়ে তারপরে দেখা যাক। সোনার বাবাকে ফোন করলাম আমি এক্ষুনি, বললাম যে তুমি কি অনিকে নিয়ে গেছো? দেখো ঘুম থেকে উঠে দেখি অনি ওই ঘরে নেই। তো কীরকম একটা মনে হবে না যে কোথায় গেল মেয়েটা, আর ওরা পড়তে গেছে, ওরা যে নিয়ে যাবে চন্দন, সেটা তো আমি বুঝতে পারিনি। তারপরে বললো হ্যাঁ আমি নিয়ে এসেছি। তো যাই হোক চলো এখন এগুলো একটু আমি গুছিয়ে নিই, দেখা যাক রাতে আবার কি করতে হয়, মানে ভাত করতে হবে না রুটি করতে হবে, তরকারি তো আছেই। চলো কাজগুলো একটু ঝটপট করে সেরে নিই। তো বন্ধুরা আমার বর আমাকে কত ভালোবাসে, কত।
কত চাউ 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 চাউ।
তো আসলে কি বলতো, আমার মুখটা আগে দেখা, আমি একটু কথা বলে নিই।
আমি এটার মধ্যে কনস্ট্রাক্ট কি বলে না ভুলে গেলাম, কনস্টেনশন কনস্ট্রাকশন কনস্ট্রাকশন যাই হোক,
কনস্ট্যান্সিয়াল। তো আসলে কি বলতো, আমি ওকে বলেছি জানো না, মানে আমার তো শরীরটা ভালো লাগছে না, আমার কি গরম গরম কিছু একটা খেতে ইচ্ছা করছে। তো নিয়ে এসছে গরম গরম, আমার জন্য একার জন্যই এনেছে। তো আমি তো আর একা খেতে পারি না, আমার চারিপাশে সব লোভী লোভী মানুষগুলো দাঁড়িয়ে রয়েছে, তো তাদেরকে দিয়ে
একাই দাঁড়িয়েছি আর কেউ নেই।
তো সবাইকে আসলে না, এখন ওর চাউমিন আনাটা দরকারই ছিল না কোনো। ওকে বলে ও মানে ও না মানে সব অযৌক্তিক কাজগুলো করে।
অল্প অল্প করে দাও, নাহলে রাত্রে।
এই যে এখন চাউমিনটা, এখন তো রাতের খাবারই খাবে একটু পরে, এখন চাউমিনটা আনার কোনো মানেই ছিল না, তো এনেছে, এখন তো খেতে হবেই। তো চলো চাউমিনটা খাই।
আমার ছেলেকে খায় না চলে।
এই চাউমিনটা খেতে ভালো লাগে, এরকম সাদা সাদা চাউমিন আমার। দেখো কিভাবে হামলে পড়েছে দুই বাপ ছেলে, ছেলেটা তো ক্যামেরা করছে তাই পাচ্ছে না, আর বাপটা পুরো দেখো কেমন করে দাঁড়িয়ে রয়েছে। দেখো বাবা এটা দেখো, এটা
এটা আমার। হুম, এটা আমার।
এমা অনেকে দেবো না,
ও অনেক খাবে সরি।
কেমন করো তুমি?
অনেকটা ভুলে গেছি, অনেকটা।
এরা এত ভালোবাসে চাউমিন খেতে বন্ধুরা, কি বলবো। তো যাই হোক চলো আমরা চাউমিনটা খাই, নাহলে আমার সোনার আবার ভাগে কম পড়ে যাবে।
আরে ওরম করে চাউমিন খাওয়া কমপ্লিট। আর এইদিকে দেখো রান্নাঘরে আমার <clears throat> বাসনপত্র ধুয়ে তারপরে হচ্ছে এই যে রুটি করা হয়ে গেছে। বলেছিলাম লুচি খাবো, তো লুচি আর করা মানে করিনি, রুটি করলাম, কারণ লুচিতে অনেকটা পরিমাণে তেল খাওয়া হয়ে যায়। মানে আমার খেতে ইচ্ছা করছে, আর আমি যদি খাই জানো তো ওই লোভিগুলোও লুচি ছাড়বে না, মানে বিশেষ করে চন্দন। আর চন্দনের তো দিন দিন পেটের অবস্থা একদম যা ইচ্ছে তাই, তাই জন্য রুটিটাই করলাম। আমি ভাতই খেয়ে নেবো, ভাত এখানে গরম করেছি, আর এই যে তরকারিটাও কড়াই থেকে ঢেলে তারপর হচ্ছে গরম করে রেখেছি। আর এখানে ভাতটাও গরম জল দিয়ে ভালো করে গরম করেছি। দেখো অনি আর আমি ভাত খাবো, আর হচ্ছে সোনা বাবা রুটি খাবে। আসলে চাউমিনটা খেয়েছি এক্ষুনি মাত্র। ও বাবা কি মশা গো, এই যে গরমকাল পড়লো আর মশার উৎপাত শুরু হলো। আর এই যে সোনার বাবা আসার সময় আমি শুধু বলেছি লাউ আনবে একটা, আর হচ্ছে আলু নিয়ে আসবে। দেখো মানে যেটা না মানে বলবো না সেটা বেশি করে নিয়ে আসবে, আর যখন বলবো তখন আনবে না। দেখো কতগুলো আবার বেগুন নিয়ে এসছে, কাঁচকলা, টমেটোগুলো মনে হয় একটু দেখেও আনেনি না কি কে জানে। কাঁচা লঙ্কা বলেছি, আলু বলেছি, আর হচ্ছে লাউ বলেছি। আর দেখো কত ক্যাপসিকাম কত কিছু নিয়ে এসছে। আর ওই যে দেখো সবাই বসে রয়েছে। তো চলো এখন ঘড়িতে 9:30 বাজে, ওরা কখন খায় কি করে দেখি।
মা, তুমি কাউকে না খেতে দিয়ে নিজেই খাওয়া শুরু করে দিয়েছো।
কি করবো, চাউমিনটা খেয়ে না আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। চাউমিনটার মানে অল্প, যেহেতু এক প্যাকেট চাউমিন চারজনে খেয়েছি, চাউমিনটা খিদেটা বাড়িয়ে দিয়েছে, ওই জন্য। আর ভাত তরকারি না সব ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে। দুপুরে প্রায় ঠান্ডাই খেয়েছি সব কিছু, ওই জন্য। আজকে না কাঁচা লঙ্কা ছিল না, ডিমের ঝোলটা শুধু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করেছি, এক ফোঁটা ঝাল হয়নি। এই লঙ্কাগুলো মারাত্মক ঝাল, আমি 2 কামড় খেয়েছি লঙ্কাটা থেকে।
কোন লঙ্কা?
আচ্ছা আজকে যেগুলো আনবে খুব ঝাল। তো চলো আমি খেয়ে তারপর ওদের খেতে দেবো। কেবল 9:30 বাজেও নি এখনো, 9:30 বাজেনি, ওরা এখন খাবে না, ওরা কখন না কখন খাবে, সব ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না।
কালকে বাড়িতে দিয়ে যাও, কালকে বাড়িতে দিয়ে যেতে হবে, কালকে দিন থেকে যাও।
কালকের দিনটা থেকে যাও।
তো দেখো খাবার বেড়ে দিয়ে রেখে দিয়েছি। আমি যেই খেতে বসেছি, সোনার ওরে মা খেতে দাও খেতে দাও, মানে আমি নাকে মুখে গিললাম। আর এখন ওই দেখো শুয়ে শুয়ে খেলা দেখছে। কেমন লাগে বলো? মানে বললাম না আমাদের বাড়িটা কি যে বলবো, ভগবান ভগবান আমাদের বাড়িটাকে, বাড়ির মানুষদের মাথাগুলো একটু ঠিক করে দাও। তো এই যে দেখো এখানে বেড়েছি, আর আরেকজনের কাণ্ড, রুটিটা দিয়েছি, বাটি ডিমের ঝোল বেড়ে দিয়েছি, কি বলছে জানো? বলছে ডিমের ঝোল দিয়ে খাবো না। কি কি দিয়ে খাবে? চিনি দাও। তো আমি চিনি দেবো না, আমি বলছি চিনি না, শুধু রুটি খাও। বলে চা বাড়িয়ে দাও। রাত্রির 10টার সময়, ওই দেখো রাত্রির 10টার সময় এখন চা খাবে নুনি, চা দিয়ে রুটি খাবে। এই যে চায়ের জল আবার ফুটাচ্ছি। তোমরাই বলো এটা পাগলা গারদ তো? কি মনে হয় তোমাদের? তোমাদের তো পাগলা গারদ মনে হয়, এটা মনে হয় না? আমার তো মনে হয়।
এই চলছে কাণ্ড কারখানা। খেয়ে যে একটু বিশ্রাম নেবো তার উপায় নেই। ভাবলাম যে খেতে দিয়ে দিই, আমি সব হাঁড়ি ঠাড়ি সব মেজে পরিষ্কার করে নিয়েছি, তারপরে সবজিগুলো সব ফ্রিজে ঢুকালাম, লাউটা আর ঢুকালাম না, কারণ লাউ ফ্রিজে ঢুকালে শক্ত হয়ে যায়, মানে লাউ ভালো মানে এই কাঁচকলা লাউ এইসব না ফ্রিজে রাখতে নেই, রাখলে শক্ত হয়ে যায়। তো এখন চাটা হলে চা দিয়ে আমার বাবু রুটি খাবেন, বুঝেছে? এই হয়েছে ব্যাপার। তো কি আর করা যাবে, খেতে চেয়েছে বানিয়ে তো দিতেই হবে, তরকারি নাকি খেতে ইচ্ছা করছে না তার। চলো ওরা খাক, তারপরে বাসন টাসন ধোবো, কত কাজ। আমাদের খাওয়া দাওয়া তো আগেই হয়ে, মানে আমার খাওয়া আগে হয়ে গেছে, তো ওদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে বাসনপত্র ধুয়ে রোজকার রুটিন যেটা সেগুলো করে ফেলতে হচ্ছে, মানে করে ফেলেছি, হচ্ছে না করে ফেলা।
করে করার মতো সে করার মতো
আর এই যে জামাইবাবু শালিকে ডায়লগ দিচ্ছে, এই আমার বর তো ডায়লগের মাস্টার। আর একটা এই এই টাকা, এই বিছনায় যা, ঘরে যা, গেটে তালা দিসনি কেন?
কি বলতো, এত সুন্দর মজা, কত দূরে।
ওই দেখো গেটে তালাও দেয়নি, দেখেছো? ওট মশা কামড়াবে এখানে বন্ধুরা, এত মশা হয়েছে না এখন বলো, এই যে গরম।
আর শুধু সকালে উঠবো, আমায় গালাগালি মারবে একবার, আর ঘুমানোর আগে একবার গালাগালি মারবে, তারপর ঘুমাতে যাবে, বাস এই শেষ।
আর কালকে একটু আমি বলে আচ্ছা অনি তুই তো থাকলি, তুই কয়বার গালাগালি দিতে শুনছা?
না না, তো গালাগালি না, তো ভালোবাসা।
কয়বার হচ্ছে আমি গালাগালি দিছি?
তোর সামনে গালাগালি মারবো? তুই যত তুই তো গিয়ে শ্রীকৃষ্ণ করে গালাগালির কথা বলবি, তাকে বলতে আমি বোকা।
আমি তো প্রত্যেক দিনই শুনি, আমি তো প্রত্যেক দিনই শুনি। আজকেও
বন্ধুদের কাছে কোশ্চেনটা কর। কোশ্চেনটা হচ্ছে, মানুষ যদি গালাগালি না দিত তাহলে মনে যে রাগটা কিভাবে প্রকাশ করতো? বলুন বন্ধুরা, আপনারাই বলবেন, আপনাদের কাছে কোশ্চেন থাকলো আবার আবার আর আবার বলেন যে গালাগালি না দিয়ে রাগটা কি করে প্রকাশ করা যায় সেটা বলবেন, ঠিক আছে?
কিরকম ভাবে প্রকাশ করতো?
হ্যাঁ, তখন গালাগালির জায়গায় গুলি গুলি করতো, মাথা মাছ দিয়ে মারতো।
তো যাই হোক বন্ধুরা, অনেক হয়েছে হাসি ঠাট্টা, অনেক হয়েছে, সত্যি কথা। এখন ভালো লাগছে শরীরটা। অনি আমার জন্য একটা মানে দামি একটা ওষুধ এনে দিয়েছে, তো সেটা খেয়ে আমার শরীরটা একটু ভালো লাগছে।
এটা আপেল, ঠিক আছে? ঠিক আছে, এটা একটা আপেল, ঠিক আছে?
তো যাই হোক চলো বন্ধুরা, একবার এক কথা বার বলছি, যাই হোক চলো বন্ধুরা, যাই হোক চলো বন্ধুরা।
ব্যাস,
তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর হ্যাঁ কালকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু প্লিজ জানিও।
ধরো এটা আপেল, ঠিক আছে?
আমি অনেক কষ্ট করে বানিয়েছি ভিডিওটা বন্ধুরা, প্রথমবার চেষ্টা করেছি, অতটাও মানে অতটা কি ভালো হয়নি আমি জানি, অনেক ভুল হয়েছে, অনেক ই হয়েছে, তবুও তোমরা কিন্তু আমাকে প্লিজ কমেন্ট করে জানিও।
অরেঞ্জ বলে, অরেঞ্জ, অরেঞ্জ মানে তোমার, হ্যাঁ অরেঞ্জ,
তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করো।
ও সরি, এটাও আপেল,
তো চলো বন্ধুরা, ফিরে আসছি কালকে ঠিক 3টের সময়। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আপেল 12, ঠিক আছে? দুটো আপেল 12,
আর অনি কালকে চলে যাবে, অনিকে লাস্টবারের মতো দেখে নাও, কালকে আমি জানি না।
না, দাঁত দোকান রেখে দিয়েছে, গুড, ভেরি গুড। আর আমি তো চাইছিলাম।
Very good, very good.
এই দেখো, ওই ভাই, ওই দিদি, ওই যে দেখো, সব দুজনে রাক্ষসে দাঁত।
চলো টাটা, গুড নাইট। এই দেখো আমাদের সবারই দুই দিকে দুটো করে দাঁত, দেখো রাক্ষসীর মতো।
হ্যাঁ, রাক্ষসে দাঁত।
আমরা অ্যাকচুয়ালি রাক্ষসী বংশ তো, ওই জন্য।
না, এগুলো জামাইদের সব খেয়ে খা চুষতে হবে না।
ছি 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 ছি, ও রক্ত চোষার জন্য
তা সেটা আমি কি বলেছি রক্ত? দেখ, মানে কি বলে সেই, মানে
10।
ঠাকুর ঘরে খেয়ে নে, আমি কলা খাইনি, কলা খাইনি।
ঠাকুর ঘরে খেয়ে আমি তো গলা খাইনি। ঠিকই আছে, ঠিক আছে, গুড নাইট।